সো গাইস, ফাইনালি আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু মনিটাইজেশন হয়ে গেছে। আর যা অলরেডি আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে কীভাবে আপনারা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন এবং আপনার চ্যানেলটি কীভাবে মনিটাইজেশন করবেন। বাট দেখেন, আপনার চ্যানেলটা যদি মনিটাইজেশন হয়ে যায় তার মানে যে আপনার আর্নিং শুরু হয়ে যাবে তা কিন্তু না। আপনি যদি মনিটাইজেশন তারপরে আপনার সকল ভিডিওতে অন না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার একটি টাকাও ইনকাম হবে না। সো এখন আমি এই ভিডিওর মধ্যে দেখাই দেবো যে মনিটাইজেশন হওয়ার পরে আপনার ইউটিউব চ্যানেলের যতগুলো ভিডিও রয়েছে সকল ভিডিওতে আপনি কীভাবে মনিটাইজেশন চালু করবেন এবং হচ্ছে ইনকাম করবেন।
সো আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন হওয়ার পরে আপনি যদি ইউটিউব স্টুডিওতে প্রবেশ করেন তাহলে দেখতে পারবেন যে এই ধরনের একটা পপ আপ আপনার সামনে শো করতেছে। তাহলে আপনারা জাস্ট let's go এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। তাছাড়া ইউটিউব স্টুডিওতে প্রবেশ করার পরে আপনি যদি দেখতে পারেন আপনার এখানে এই ধরনের কোনো পপ আপ শো করতেছে না, সেক্ষেত্রেও সমস্যা নাই। আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করার জন্য আর্নের মধ্যে যেভাবে গেছিলেন সেই আর্নের মধ্যে জাস্ট একটা ক্লিক করে দেবেন, বা হচ্ছে ডলারের যে আইকনটি রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন, তাহলে কিন্তু এই ইন্টারফেসটাতে আপনারা চলে আসতে পারবেন। এবার আমরা জাস্ট কি করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়াচ পেজ অ্যাডস, তো আমরা এখান থেকে গেট স্টার্টেড রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। তারপরে হচ্ছে এখান থেকে হচ্ছে টার্ন অন রয়েছে এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। তারপরে একদম নিচে চলে আসবো, তারপরে I accept, তো এই কালি বক্সটার মধ্যে একটা ক্লিক করলে পরে এটাতে টিক মার্কটা চলে আসবে। অ্যান্ড then হচ্ছে অ্যাকসেপ্ট অ্যান্ড নেক্সট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন, review your default ad and then হচ্ছে নেক্সট। তারপরে দেখেন এখানে দুইটা অপশন রয়েছে, একটি হচ্ছে ফিনিশ লেটার আর একটি হচ্ছে মনিটাইজ অল। তো আমরা যে কাজটি করবো এখান থেকে মনিটাইজ অল এটার মধ্যে একটা ক্লিক করে দেবো, তাহলে আমাদের যতগুলো ভিডিও রয়েছে সবগুলো ভিডিওর কিন্তু মনিটাইজেশনটা অন হয়ে যাবে। তারপরে আমরা আবার চলে যাব ওভারভিউ, এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। সো এখানে দেখতে পাচ্ছেন ওয়াচ পেজ অ্যাডস এটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। এবার হচ্ছে শর্ট স্পিড অ্যাডস রয়েছে, তো আমরা এখানে গেট স্টার্টেড দেখতে পারতেছি, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো অ্যান্ড then turn on এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। তারপরে নিচে চলে আসবো, তো এখান থেকে হচ্ছে I accept, তো আমরা এই কালি বক্সটার মধ্যে ক্লিক করে দেবো, তাহলে টিক মার্কটি চলে আসবে অ্যান্ড then হচ্ছে অ্যাকসেপ্ট এটার মধ্যে একটা ক্লিক করে দেবো। সো ফাইনালি আমাদের কিন্তু শর্টসের যে অ্যাডসটা রয়েছে সেটাও কিন্তু চালু হয়ে গেছে অ্যান্ড then হচ্ছে আমাদের যে লং ভিডিওর মানে হচ্ছে ওয়াচ পেজ অ্যাডস রয়েছে সেটাও কিন্তু চালু হয়ে গেছে। সো আশা করি যে আপনারা A to Z step by step clear হয়ে গেছেন। তারপরে যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। সো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।